চেয়ারে এসে বসে। মানে ওদের মধ্যে আর মানবতা থাকে না, রক্তের লাল রংটা ওরা ভুলে যায়, ওদের রক্ত বিষাক্ত হয়ে যায়, নীল রং হয়ে যায়। আর আমি বলবো, আমাদের যে প্রধান উপদেষ্টা আছে, সারা বিশ্ব তাকে সম্মান করে, আমিও সম্মান করি, বাঙালি হিসেবে গর্বিত আমি। আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনি বলতেছেন বিজনেস করবে স্টুডেন্টরা, জব করবে না, আপনার সাথে আমরা একমত, আমরা বিজনেস করবো, সেই কারণেই তো বয়সটা তুলে দিতে হবে। আমরা বিজনেস করবো তো তখন যখন আমাদের সীমারেখা থাকবে না, আমরা বিজনেসে যাব, গিয়ে দেখবো, যদি ভালো করি আমরা ওখানে কন্টিনিউ করবো, যদি ভালো না করি আবার পড়ার টেবিলে ফিরে আসবো। কিন্তু আপনি 30-এ বেঁধে রেখে বলবেন বিজনেস করো, জব ভালো না, এটা মানে কি শুভঙ্করের ফাঁকি? স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন ভেঙে ভাই, স্বপ্ন দেখানো যায় না, স্বপ্নটাকে ভেঙে দিয়েছেন। এক কাজ করেন আপনারা, আপনারা সব ইউনিভার্সিটিগুলি বন্ধ করেন, এসএসসির পরে আর পাবলিক ইউনিভার্সিটি ব্যতীত ন্যাশনাল কোনো ইউনিভার্সিটি রাখেন না। তাহলে সবাই শুরু থেকে কর্মে ফিরে যাবে, দেশটা আরো ডেভেলপ হবে। আপনারা কি বলেন যে বয়স বৃদ্ধি করলে তাহলে বেকারত্বের হার বাড়বে? বেকারত্বের হার আপনারা বাড়ায় রাখছেন। যে ছেলেটা 26-এ পাশ করে, যে মেয়েটা 27-এ পাশ করে, তারা কি করে 30 পর্যন্ত শুধু অ্যাপ্লাই করে, শুধু অ্যাপ্লাই করে, তারপরে আরো 5টা বছর অপেক্ষা করে দেখে কিছু হয় কিনা। তাহলে এখানে 3, ওখানে 5, 8 বছর তো অলরেডি চলেই গেল। তাহলে আপনারাই তো শুরু করছেন, আপনারাই কিন্তু বেকারত্ব বাড়াচ্ছেন। আমরা বেকার থাকতে চাই না। সবাই স্বপ্ন নিয়ে ছেলে মেয়েকে স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ভার্সিটিতে পাঠায়, কিন্তু আপনারা কি করতেছেন? সেই স্বপ্নগুলিকে গলা টিপে মেরে ফেলতেছেন। আপনাদের কি জানা নাই যে অনেক উচ্চ শিক্ষিত বেকার ছেলে মেয়েরা সুইসাইড করছে? কেন সুইসাইড করছে? কারণ স্বপ্নহীন মানুষ বাঁচতে পারে না। ওরা স্বপ্নগুলিকে আপনারা ভেঙে দিয়েছেন, স্বপ্ন নাই। একটা ছেলে একটা মেয়ে 30-এর পরে আর তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। আপনারা বিজনেসের কথা বলেন, কোন ব্যাংকে আপনি বলে রাখছেন যে স্টুডেন্টরা আসলে লোন দিবে? কোন ব্যাংক লোন দেয়? লোন কাকে দেয়? যারা লোন খেলাপি করে তাদেরকে লোন দেয়। স্টুডেন্টরা লোন দেয় না, হাজার রকম ন্যাকামি করে, এই কাগজ লাগবে ওই কাগজ লাগবে, কোনো লোন দেয় না। আমরা প্রথম যখন 6টা মাস বেকার থাকি, ছাত্র ছাত্রীদের বাবা মারা খুব ভালোভাবে আমাদের সাথে খুব ভালো বিহেভ করে, কারণ তারা জানে তার ছেলে মেয়ে ভালো একটা জায়গায় যাবে। 6 মাস পরে যখন 7 মাসে পরে তখন তারা বুঝে যায় তার এই ছেলে টাকা দিয়ে তার এই মেয়ে টাকা দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরা কিছু হতে টাকা দিবে না। বাবা মার কাছে পরীক্ষা দিয়ে গিয়ে দাঁড়ানো যায় না। তারা যখন বলে এখন কি হয়েছে, আমরা তো জানি পরীক্ষার যে নমুনা, আপনাদের কি চাঁদের মাপতে বলেন আপনারা? পরীক্ষার সাথে কোশ্চেনের সাথে কোনো মিল নাই। ডিপার্টমেন্টে নিবে একজন এক রকমের লোক, কিন্তু আপনারা বলেন অন্য রকমের কোশ্চেন পারেন। আপনাদের এরকমের ফাজলামি বাদ দিয়ে আপনারা বয়সটা উন্মুক্ত করেন, আমাদের এতদিনের কাঙ্ক্ষিত আশাটা পূর্ণ করেন। এরকম বয়সের বেড়া জালে রাখেন আপনারা। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে আপনারা দুইবার তো হলো, স্বাধীন দেশে আবার স্বাধীন হলো, এখন কি তৃতীয়বার স্বাধীন করতে চাচ্ছেন? আমরা কি তৃতীয়বার আবার আবার যুদ্ধ করবো?
যদি চান যুদ্ধ করবো। বাঙালি রক্ত দিতে জানে। 47 থেকে এই পর্যন্ত ছাত্ররা যত ধরনের আন্দোলন করছে, কোনো আন্দোলন বৃথা যায়নি। আমরা ভদ্রতার সাথে রাস্তায় এসে দাঁড়াই বলে আপনারা ভাবতেছেন আমরা বৃদ্ধ হয়ে গেছি। আমরা বৃদ্ধ হই নাই ভাই, আমরা এখনো পারি। আপনারা আমাদের ভদ্রতাটাকে একদম দুর্বলতা ভাববেন না। আর মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যদি 84টা পারেন, আমরা 30-এ পারি না, এটা হয়? আপনি কোন দেশে জন্মাইছেন, আমি কোন দেশে জন্মাইছি, এক একটা দেশে জন্মাইছি। তাহলে আপনারা কিন্তু এক মিনিটের মধ্যে শেষ করতেছি। এখন আপনি মাননীয় উপদেষ্টার কাছে বলবো, আপনারা কিন্তু ছাত্রদের একটা ভরসার জায়গা ছিলেন। আমরা আপনাকে আনছি, আপনি কিন্তু বহু হাজার বছর আসতে পারেন নাই। আপনি সেই আকাঙ্ক্ষাটাকে ধূলিসাৎ করে দিয়েন না। আপনাদের এখানে আমরা আছি, আপনি সেই জায়গাটা রাখেন, ভরসার জায়গাটাকে ধ্বংস করে দিয়েন না। আপনি বয়সের সীমাটা তুলে দেন। আমরা আপনার কাছে চাকরি চাই নাই, ভিক্ষা চাই নাই, আমরা শুধু আমাদের যোগ্যতাটাকে দেখাতে চাচ্ছি। আমরা আশাহত হয়ে গেছি, আমরা আমাদের আশাটাকে ফেরত চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মিডিয়াদেরকে একটু অ্যাটেনশন করতে চাচ্ছি, আমরা একটা ঘোষণা দিব, দয়া করে একটু আসবেন। মিডিয়ারা দয়া করে একটু আসবেন, আমরা একটা ঘোষণা দেব, দয়া করে আসবেন প্লিজ।
সকল মিডিয়া আসেন, কাম অন।